Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আজকে একটা নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে চলে আসলাম আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে মানে টপিকের বিষয় হলো পরিশ্রমই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া আমরা কোনো কিছু পেতে পারি না বা অর্জন করতে পারি না। ভগবান যখন আমাদের জন্ম দিয়েছে এবং আজীবন পর্যন্ত পরিশ্রম করে যেতে হবে। পরিশ্রম ছাড়া মানুষ এই দুনিয়াতে কখনোই বেঁচে থাকতে পারে না। আর যে পরিশ্রম না করবে তা জীবনে কোনো কিছুই পাবে না। তাই আমাদের প্রত্যেক দিন পরিকল্পনা করে আমাদের পরিশ্রম করে যেতে হবে। আমাদের প্রথমে কাজ হচ্ছে আমাদের পড়াশোনার সময় মন দিয়ে পড়াশোনা করতে হবে। তখন আমাদের মাথায় চিন্তা রাখতে হবে, আমি যদি কঠোর পরিমাণে পরিশ্রম করে পড়াশোনা করি তাহলে আমি বড় চাকরি পাবো, নয়তো কোনো ব্যবসা করতে পারবো, নয় জীবনে আমার যেটা মূল লক্ষ্য সেটা করতে পারবো। আর পরিশ্রমের বিকল্প কিছুই হতে পারে না। আর পরিশ্রম করলে কি তোমার আমার মন শরীর ভালো থাকবে। আর পরিশ্রম না করে যদি আমরা অলসের মতন বসে থাকি তাহলে আমাদের মনের মধ্যে চিন্তা বাড়বে, নানা রকম চিন্তা আসবে, তখন আমরা হতাশায় ডিপ্রেশনে চলে যাব, হতাশায় বেরিয়ে যাবে।
যেমন আমি এসছি ইউটিউব লাইনে, মানে ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলে এসেই তোমাকে করতে হবে কি, ভিউস আসে না নাই আসুক, তুমি যে বিষয়ের উপর কন্টেন্ট করছো সেই কন্টেন্টটা নিয়ে ভালোভাবে কাজ করে যেতে হবে। এটা ভাবলে হবে না যে ভিউস আসছে কি না। দেখবে তোমার একদিন ভিউস আসছে না, কিন্তু তুমি যদি পরিশ্রম করে সেই কন্টেন্টের ওপর কাজ করে যাও, দেখবেন সেই পরিশ্রমের ফল তুমি একদিন পাবেই পাবে। ইউটিউব কেন, তুমি যে লাইনে পড়তে, যে লাইনে কাজ করতে যাও আর যেটা তোমার মূল লক্ষ্য, কেউ হতে চায় ক্রিকেটার, ক্রিকেটার হতে গেলে তাকে ক্রিকেট লাইনে যে প্র্যাকটিসগুলো আছে সেইগুলোই অবশ্য করতে হবে এবং তার আগে অনুশীলন করতে হবে, মানে ব্যায়াম করতে হবে শরীর ফিট রাখার জন্য, এইভাবে দৌড়াতে হবে। তবে গিয়ে পরিশ্রম করলে একজন সফল ক্রিকেটার হওয়া যায়। কেউ গান, কেউ মানে যে সিঙ্গিং, কেউ ড্যান্সার, কেউ পেন্টার হতে চায়, তাদেরকেও বলছি তোমরা ও পরিশ্রম করো, দেখবে তোমাদের যে যেটার ইচ্ছা সেটা একদিন পূরণ হবেই হবে। আবার কেউ থাকে যে আকাঙ্ক্ষা থাকে নেভিতে চাকরি করবে, কেউ এরোপ্লেন চালাবে, কেউ এয়ার হোস্টেস হবে, সবই কিন্তু পরিশ্রমের ফল। তোমরাই বলো তো, পরিশ্রম ছাড়া কেউ সফল আজ আজ পর্যন্ত পেয়েছে? আমার আমার তো মনে হয় পরিশ্রম ছাড়া কেউ আজ পর্যন্ত সফলতা পায়নি। তুমি ভগবানের কাছে যদি বলো যে এই ভগবান, আমি একজন বড় ইউটিউবার হতে চাই, তাহলে ভগবান কি তোমাকে করে দেবে? কোনোদিনই করে দেবে না। তোমাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, দেখবে একদিন তার ফল পাবেই পাবে। পৃথিবীতে অনেক মহাপুরুষ মহাপুরুষ বিজ্ঞানীরা আর যারা যারা নাম করা ব্যক্তি রয়েছেন, যারা চিরকাল আমাদের চিরস্মরণীয় হয়ে আছেন, তারা কিন্তু তার পরিশ্রম করেছেন বলেই তারা এক এক জায়গায় তারা মানে সফলতা পেয়েছে, এক এক জায়গায় তারা সফলতা পেয়েছে। যেমন আচার্য জগদীশ চন্দ্র বসু একজন বড় বিজ্ঞানী ছিলেন। উনি যদি পরিশ্রম না করতেন তাহলে কি আজকে বড় বিজ্ঞানী হতে পারতেন? কখনো বিজ্ঞানী হতে পারতেন না। আমার স্যার জগদীশচন্দ্র প্রথমেই বলেছিলেন যে গাছে প্রাণ আছে। আচ্ছা, পরিশ্রম না করতো কোনোদিন বিজ্ঞানী হতে পারতো না। কেউ গায়ক আছে, যেমন আমাদের বাংলার গর্ব কিশোর কুমার। কিশোর কুমার যদি পরিশ্রম না করে রেয়াজ যদি না করতেন তাহলে কি একদিন বড় গায়ক হতে পারতেন? কখনো গায়ক হতে পারতেন না। এরকম পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজের পরিশ্রম তার সাথে অধ্যবসায় করার ফলে তারা এক এক জায়গায় তারা সফলতা পেয়েছেন। এটাকে বলবো যে সফলতা কেউ আগে পায়, কেউ পরে পায়। সফলতা তার মনে জোর থাকে যে আমি এই সব পরিশ্রম করছি, সফল হয়ে দেখাবই, তবে সে সফলতা পায়। মনে জোর থাকতে হবে, তবে গিয়ে একটা উন্নতি সে করতে পারে। পরিশ্রম করলে কি নিজেরও মনটা ভালো লাগে। কিন্তু পরিশ্রম করে তুমি যদি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারো, দেখবে নিজেকেও ভালো লাগবে, দেখবে তোমার মা বাবা, তোমার যেমন নাম হবে আর তোমার মা বাবারও নাম নাম হবে এবং উজ্জ্বল হবে। দেখো অমুকের ছেলেটা বা মেয়েটা কত সুন্দর জায়গায় পৌঁছে গেছে, তাদের নাম চারিদিকে পৌঁছে গেছে। সরি, কথাটা একটু ভুল হলে তোমরা আমাকে মাফ করে দিও। মুকেশ আম্বানির কথা বলি। মুকেশ আম্বানি আজকে জিও কোম্পানির একজন স্বল্প মানে সফল সরি মুকেশ আম্বানি একজন বড় শিল্পপতি। তাকে কে চিনিয়েছে? নিজের মানে পরিশ্রম অধ্যবসায় করার ফলে আজকে আমরা তার নাম বলি যে মুকেশ আম্বানি আছে, আর্সেনাল গ্রুপের লক্ষ্মী মিত্তল আছে, জিন্দাল গোষ্ঠী আছে, তারপর সঞ্জীব রমাপ্রসাদ গোয়েঙ্কা আছে, সঞ্জীব গোয়েঙ্কা আছে, এরা বড় বড় শিল্পপতি। মুকেশ আম্বানি তো পৃথিবীর যে যে শিল্প মানে কোটি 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 ধন সম্পত্তি সম্পত্তি আছে তার দিকে জায়গা অবশ্য করে নিয়েছে।
আর যেমন টাটা টাটা গোষ্ঠী ছিল, রতন টাটা, তার অধ্যবসায়নের ফলে তার উচ্চ জায়গা পৌঁছে গিয়েছিলেন। আমরা যেমন স্যার আব্দুল কালামজির কথা বলতে হয়, উনিও কিন্তু একটা আবিষ্কার করেছিলেন, উনিও একজন বিজ্ঞানী ছিলেন। উনি ওনার অধ্যবসায়ের ফলে, পরিশ্রমের ফলে সফলতা পেয়েছিলেন। তাই আমাদের পরিশ্রম করেই যেতে হবে। আর বিশেষ কিছু এই বিষয়ে কিছু বলছি না, পরবর্তীকালে ওই পরিশ্রমের ফলে চাবিকাঠির সেকেন্ড পার্ট নিয়ে আসবো আবার। আর তোমাদের যদি এই টপিকের ওপর ভিডিওটা ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর আরেকটা কথা বলা হয়নি আমার, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এরাও কিন্তু নিজের অধ্যবসায় এবং পরিশ্রমের ফলে তাদের বিশ্বজোড়া খ্যাতি হয়েছিল তাদের কাজের মাধ্যমে। কিন্তু তাদের সবসময় আমরা স্মরণ করে থাকি তাদের জন্মদিনে। ঠিক আছে, আর বেশি কিছু বলছি না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অপরকেও ভালো রাখবে। আপদ বিপদে কারোর যদি হয়, টাকা দিয়েও না সাহায্য করো, অন্যভাবে সাহায্য করে করা যায়। আর অন্য কোনো দিন অন্য দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। ততক্ষণের জন্য tata, good bye, see you. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। ঠিক আছে, আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি।